হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শামশানি স্পোর্ট বি এন্ড ওয়েলকাম টু দ্য নিউ ভিডিও সো ভিউয়ার্স আজকে রবিন ফ্যাশনে এখান থেকে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিই এবং তার খুব রিজনেবল প্রাইসে থাকবে এটা তাদের শপের অ্যাড্রেস তোমরা যারা শপে আসতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি চ্যানেল ইলেন কালেকশন দেখো ওকে কাপড় থাকছে চ্যানেল ইলেনের মধ্যে বডি আছে কত ভাই এটা বডি আছে আপনার 36 থেকে 40 বডি আছে 36 থেকে 40 লং লং থাকছে আটত্রিশ ওকে প্রত্যেকটার উপরে কিন্তু গলার পশন আমি সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা রয়েছে হাতায় হাতে সুন্দর করে ওয়ার্ক থাকছে প্রাইস আছে মাত্র একশো নিরানব্বই টাকা এটার মধ্যে অনেক কালেকশন আছে কালার আছে ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি এটা রয়েছে প্রাইস সেম মাত্র একশো নিরানব্বই টাকা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর তো তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো এত সফট গরমে কিন্তু রাফ টপ ইউজের জন্য খুবই কমফোর্টেবল এগুলা প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা এটা দেখে দিচ্ছি ইয়োলোর মধ্যে প্রত্যেকটাই সেম ভাবে কাজ রয়েছে ভাই একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ব্যাক সাইডও সেম ভাবে প্রিন্ট থাকছে প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা ওকে বডি আছে ২৮ থেকে 40 লং আছে কত জানো ভাই 38 ঠিক আছে আর এটা দেখিয়ে দিচ্ছি এগুলা সাইডে কিনতে পারো সুন্দর করে পুরাটা জুরি লেস দিয়ে ওয়ার্ক করা রয়েছে প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে আর আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি এই একটা রয়েছে প্রাইস सेम মাত্র 199 টাকা আর ভাইদের কাপড় কোয়ালিটি খুবই ভালো তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দেব আর এটা দেখিয়ে দিচ্ছি ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্টাক্ট করলে কিন্তু ড্রেস পেয়ে যাবে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা কি আগে দিতে হবে ডেলিভারি চার্জটা দিয়ে তোমাদের অর্ডার কনফার্ম করতে হবে এটা দেখিয়ে দিচ্ছি প্রাইস আছে মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রচুর কালার আছে কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে বড়ি আছে আটত্রিশ থেকে চল্লিশ লং আছে আটত্রিশ চন্ডি পিন্ডের মধ্যে রয়েছে প্রাইস মাত্র একশো টাকা করে ওয়াও এটা দেখো অনেক সুন্দর মানে প্রত্যেকটাই কিন্তু একদম গরমের জন্য খুবই ভালো হবে এখন কিছু কালেকশন এগুলো তো ওকে এবার কিছু কাপ্তানে কালেকশন দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র 199 টাকা এগুলোর মধ্যে কালার আছে আমি সবগুলো কালার দেখিয়ে দিব এটা রয়েছে ওয়াও এই বডি এটার মানে বডি ফ্রি সাইজ তাই না ভাই এগুলো বডি ফ্রি সাইজ 36 বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে 36 থেকে 42 সাইজের আপুগুলো নিয়ে নিতে পারো এগুলো প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার খুবই সোভার তো তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমা বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এটা রয়েছে প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা ভাইদের মূলত হোলসেলের দোকান তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেই পারপাসেও কিন্তু ভাইদের সাথে কন্টাক্ট করতে পারবে ওকে এটা রয়েছে একটা রয়েছে এটার প্রাইজও সেম এগুলো কাপড় থাকছে কটনের মধ্যে এবং কাপড়গুলো এত সফট মানে ঢাকার ওপরে তাহলে সপে এসে দেখে নিতে পারবে একটা রয়েছে এর মধ্যে প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে এগুলোর বুকের পোর্শনে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে খুবই টিটি করে প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে আইটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইজও সেম মাত্র একশো নিরানব্বই একটা রয়েছে একটা রয়েছে প্রাইস আসছে মাত্র একশো নিরানব্বই টাকা করে এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে প্রত্যেকটা কালার আছে প্রচুর কালার মানে প্রত্যেকটাই কিন্তু ডিজাইন একটা থেকে আর আরো বেশি সুন্দর যার যে ডিজাইন ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে আইটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র 199 টাকা ভাইরা কিন্তু এক পিসও হোলসেল প্রাইসে দিয়ে থাকে আরেকটা দেখিয়ে দিব ওয়াও এটাও কিন্তু অনেক নাইস প্রাইস আছে মাত্র 199 টাকা করে 199 টাকায় তোমরা এমবডারি প্লাস সুন্দর করে লেস করা একটা ড্রেস পেয়ে যাচ্ছে তাও রেডি প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে প্রাইস থাকবে 300 থেকে 400 টাকা করে প্রাইস থাকছে এখানে প্রাইস মাত্র 199 টাকা করে আইটা দেখিয়ে দেব রেড এর মধ্যে প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি একটা রয়েছে কাপড় থাকছে কটনের মধ্যে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ একটা রয়েছে প্রাইস সেম আমি লাস্ট রং কালারটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুনের মধ্যে রয়েছে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ আর লং ছিল বিয়াল্লিশ তো এই ছিল আছে কালেকশন আমি ছিলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এসে চলে আসবে আর অনলাইন থেকে নিতে হলে স্ক্রিনে দেবো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে খেকাল পে